হ্যাঁ, দাও, দাও, দাও। তুমি মিছিল দেরি করো, মিছিল দেরি করো।
বসে থাকবো আর কিছু করবো না। এক লাইনে গাড়ি চালাবেন ভাই।
আমার আছে, আমার সব একটা ভিডিও করো, ভিডিও তো ছবি। আমার
জাতীয় পতাকা কই? জাতীয় পতাকা এখন সামনে নাও।
জাতীয় পতাকা।
আমাদের মাঝে আরো অন্যতম নেতা নেতৃত্ব আছে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার প্রাণপ্রিয় সংগঠন ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ইমন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই
আমি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আজকে যে 2024 সালে নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে সেই আলোকে একটি কথা বলতে চাই। সংগ্রামী ভাইরা, আমাদের যুদ্ধ সমাবেশ নেই, আজকের এই সমাবেশ মহাসমুদ্রে পরিণত হয়েছে। এই জন্য জয়পুরহাট জেলা ছাত্র
আহ্বায়ক আব্দুর রাজ্জাক।
আজকে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও দোয়া মাহফিল এবং আমাদের প্রাণপ্রিয় ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা সাহেব, ওনার নেতৃত্বে আমরা এই কালাই থানা।
ভয় পাবেন না, আমরা আছি আপনাদের পাশে, আমাদের পাশে জনগণ আছে ইনশাআল্লাহ।
আমি আমার আলোচনা এখানে শেষ করতেছি। গোলাম ইঞ্জিনিয়ার ভাই, কালাই ক্ষেতলাল আপনার জনগণ আপনার সাথে আছে, কালাইয়ের মানুষ আপনার সঙ্গে আছে, কালাইয়ের মানুষকে আপনি দেখবেন। এই
সুস্থতা কামনায় আজকের এই মিলাদ মাহফিল ও আলোচনা সভার সম্মানিত সভাপতি
আমাদের মাঝে উপস্থিত আছেন। শুধুমাত্র ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে একটি কথাই বলতে চাই, আমরা ৭১-এর যুদ্ধ দেখি নাই, দেখলাম ছাত্র সংসদ ঐক্যের ভিত্তিতে।
আমি একটা কথাই বলবো যে লাখো শহীদের রক্তে কিনা দেশটা কারো বাপের না। আজকে যেইভাবে এই 15 বছর 16 বছর আমাদের উপরে নিষ্পেষণ নির্যাতন চালানো হয়েছে, যেইভাবে বাংলার মানুষের উপর স্টিম রোলার চালানো হয়েছে, তাদেরকে বাংলার মানুষ দিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই
ঘাটি সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন
সাবেক ছাত্র নেতা, সাবেক সংসদ, কালাই খেতলাল আক্কেলপুরের সর্বশেষ
যুবদল নেতা রহমান তালুকদার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন উদয়পুর ইউনিয়ন বিএনপি নেতা হেলাল।
উপস্থিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের জনপ্রিয়
মিলেমিশে বসবাস করব, কিন্তু এই স্বাধীন বাংলাদেশে স্বৈরাচারকে এক ইঞ্চি মাটি আমরা ব্যবহার করতে দেব না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন, এই খুনি হাসিনা সরকার 2006 সালে ঢাকার রাজধানীতে প্রকাশ্যে লগি
1924 সালের স্বাধীনতা চাই। আমরা 1952 সালের ভাষা আন্দোলনের কথা বাপদাদাদের মুখে শুনেছি, 1971 সালের মুক্তিযুদ্ধের কথা শুনেছি, 1990 সালে গণ অভ্যুত্থানের কথা শুনেছি। আমরা
সংগ্রামী ভাইরা,
প্রতিষ্ঠা বা 43তম প্রতিষ্ঠা বার্ষিকীর সবাইকে দাওয়াত দিয়ে বিকাল 4টায় আমাদের র্যালি হবে, সেই র্যালির দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অ্যাডভোকেট রাজু এই লজিক শয়তানের দুঃখে আলু খেতে ঘুমাইছিল, আলুর খেতে। সংগ্রামী উপস্থিতি, দুঃখ হয়, তাকে রাস্তায় মারা হয়েছিল। আমরা সেদিন হয়তোবা কণ্ঠস্বর বড় করে প্রতিবাদ করতে পারি নাই। আজকে সুদিন এসেছে, আজকে যতগুলো হত্যা
তথা জয়পুরহাট সদর, পাঁচবিবি বিভিন্ন পর্যায়ে গুরুত্বপূর্ণ নেতৃত্ব।
ওনারা স্বপ্ন দেখেছিল 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, তাই নাকি? 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেনি। বাংলার তামাম ছাত্ররা জীবন দিয়ে 5ই আগস্ট এই বাংলাদেশকে 24 সালে স্বাধীন করেছে। ভাইরা আমার, আজ থেকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, বিএনপি ঐক্যবদ্ধ, বিএনপির মধ্যে কোনো ভাঙন নেই। 2008 থেকে 2024 সাল পর্যন্ত আওয়ামী লীগের অনেক অপকর্ম আমরা সবাই জানি, তারা কি করেছে, আমাদেরকে ঘর ছাড়া করে।
নিহত এবং আহতদের দোয়া অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি,
শুধু উপস্থিতি, আর মাত্র 6 মিনিট পরে আজান দিবে, বক্তৃতার কোনো বিষয় নাই। শুধু এটুকুই আমরা বলবো, বিপ্লব দীর্ঘজীবী হয়েছে, বিপ্লব সফল হয়েছে। আমাদের এই বিপ্লব কোন আন্তর্জাতিক মহলের দয়া দাক্ষিণ্য নিয়ে আসে নাই। আমাদের এই বিপ্লব বাংলাদেশের তরুণ মেধাবী শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে আমাদের এই বিপ্লব, আমাদের এই বিপ্লবকে আমাদেরকেই সংরক্ষণ করতে।
উপস্থিত আছেন এই কালাই ক্ষেতলাল আক্কেলপুরের মাটি ও মানুষের নেতা, নির্বাহী কমিটির
এবং তাদের সহযোগীরা বলে বেড়ায় কালাইয়ে তো আমরাই বিএনপি করি, ওগুলা নাকি আজকে নাকি আমরা নাকি বিএনপি কোনো কর্মকাণ্ড করতে পারবো না। তো এগুলান নেতৃবৃন্দ জবাব দিয়েছে। আমি শুধু কালাই বিএনপি যে নেতৃবৃন্দ 15 আগস্টে যারা সমাবেশ করেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, পাশাপাশি আমি সভাপতি আনিসুর রহমান তালুকদার ও আমাদের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা দুইজনকেও পাশাপাশি মনে করে বলতে চাই, 16 বছর আমাদের নির্যাতন এবং এই যে বাংলাদেশ অনেক খুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদিগকে আদাব। আমার বক্তব্যের শুরুতেই আমি রুহের মাগফিরাত কামনা করছি যে জামাত জামাল ছাত্র সমাজেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকের এই গৌরব অর্জন করেছেন, যারা বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীনতা লাভ করার সুযোগ করে দিয়েছেন, আমাদের কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি বিএনপির প্রতিষ্ঠাতা, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপি, জামাত ইসলামী সহ গোটা বাংলাদেশে যারা শহীদ হয়েছে, আমি তাদের সকলের রুহের বেলায় দিয়েছিল। 2024 সালে আবারও তারা দিনের ভোট রাতের বেলায় দিয়েছিল। অর্থাৎ ভোট যে আপনাদের গণতান্ত্রিক অধিকার, এই অধিকার থেকে আপনাদের বঞ্চিত করেছিল। আপনারা কেউ জাতীয় নির্বাচন থেকে শুরু করে কোন নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই। এই খুনি হাসিনা উনি আপনাদের অধিকার থেকে আপনাকে বঞ্চিত করেছে। আর লুটপাটের রাজনীতি কায়েম করা হয়েছিল। এই শেখ হাসিনা ওয়াজেদ 15 বছর 16 বৎসরে 18 লক্ষ কোটি টাকা উনি ঋণ করেছিল। এই 18 লক্ষ কোটি টাকা থেকে বিগত 8 সালে, 2008 সালে উনি যখন জোর করে ক্ষমতায় নিয়েছিল, তখন বাংলাদেশে ঋণের পরিমাণে পুলিশের বন্দুকের নলের সামনে তারা বুক পেতে দিয়েছিল। তাদের বুক এই স্বৈরাচার হানিচার হাসিনার পুলিশ বাহিনী, এই হায়না বাহিনীর দল তাদের বুকে গুলি করে তাদেরকে হত্যা করেছে। আমাদের সন্তান আবু সাইদ পুলিশের বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়েছিল, কিন্তু এই হায়নার পুলিশ আমাদের আবু সাইদকে হত্যা করেছে। আমাদের আবু সাইদ নয়, আমাদের মুগ্ধকে হত্যা করেছে। এইরকম সহস্রাধিক নয়, প্রায় 3000-এর অধিক আমাদের ছাত্র সন্তানদেরকে হত্যা করেছে। এই হত্যা শুধু ছাত্র সমাজের হত্যা করে তারা ক্ষান্ত হয় নাই। তারা বিগত দিনে আপনারা দেখেছেন পিলখানাতে মহান স্বাধীনতা 57 জন সেনা অফিসারকে হত্যা করেছে। আজকে আপনারা দেখেছেন 2013 সালে আজান।
মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নিহত হয়েছে আল্লাহ সকলকে আপনার জান্নাতবাসী করে দেন। হে আল্লাহ, যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। হে আল্লাহ, গত 16 বছর ধরে যারা নির্যাতিত, যারা গুম খুনের শিকার হয়েছে মওলা, তাদেরকে জান্নাতবাসী করে দেন। হে আল্লাহ, যাদের আত্মীয় স্বজন হারা হয়েছে মওলা, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। হে আল্লাহ, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।